মারছো কেন বুনুকে? দুষ্টু করেছে বুনু? হ্যাঁ, বুনু দুষ্টু করেছে। কি গো, কি গো? না না, কি হয়েছে, কি হয়েছে, কি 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 হয়েছে? আর এই যা, ঢিপুস হয়ে গেল তো, ঢিপুস হয়ে গেল তো। এই যা, কি করছে? হ্যাঁ, বুনু তো মুন্ডু বেঁকিয়ে দিয়েছিস। হ্যাঁ হ্যাঁ, বুনু মুন্ডু বেঁকিয়ে বলে বাবা, বলে কি হচ্ছে, কি হচ্ছে এটা আবার কি হচ্ছে, কি হচ্ছে এটা, কি কি হচ্ছে? হাওয়া হ্যাঁ, তাই তাই হচ্ছে। এ এ কে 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 বাবা রে, মাথা লেগে যাবে পাখি, এরকম করে না। এটা আবার কি হচ্ছে? এ কি দুষ্টুমি হচ্ছে? এই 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 আবার দিপুস, এই যা, পড়ে যাবি মা।